Good evening বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে যাব ফাইনালি বোনের বউ ভাতে। আর দেখো কত মেকআপের জিনিস নিয়ে আমি এখন রেডি হচ্ছি। পার্লারে এক গাদা টাকা খরচা করব না বলেই অল্প অল্প করে মেকআপে সমস্ত জিনিস আমি কিনেছি। তো এখন শুধু মাস্কারাটা বাকি আছে, বাকি সমস্ত কিছু আমার কাছে আছে। তো নিজে নিজে সেজেছি, কীরকম সাজ মানে আমার সাজটা হয়েছে তোমরা কমেন্টস করে জানিও কীরকম লাগছে। চুল বাঁধা থেকে শুরু করে শাড়ি পরা, মেকআপ পুরোটাই নিজে নিজে করেছি। মাঝে একটু নিচে দিদির কাছে গেছিলাম। তো গাড়ি করে ফাইনালি আমরা চলে এসেছি ভেন্যুতে। চারিদিকটা কত সুন্দর করে সাজিয়েছে না। ভেন্যুটা হলো রাজারহাট নিউ টাউনে আকাঙ্ক্ষা মোড়ে, কত সুন্দর সাজিয়েছে। সামনে একটা গণেশ ঠাকুর, তো গণেশ ঠাকুরকে নমস্কার করে আমরা চলে যাব এরপর উপরে। কারণ বিয়েবাড়িটা হচ্ছে ওপরে ভাড়া নেওয়া হয়েছে। তো লিফটে করে আমরা এবার ওপরে যাব। আর ওপরে যেতেই আমাদেরকে welcome করে নিল। তো টিপ দিয়ে বরণ করে নিচ্ছি, কিন্তু আমি টিপ পরিনি। এদিকে গরম গরম চিকেন স্যুপ হচ্ছে, কিন্তু আমরা চলে গেছি কাবাব মানে সেকশানে। সেখানে গিয়ে আমরা কাবাব ট্রাই করতে শুরু করে দিয়েছি। দেখো আমার কর্তামশাইয়ের হাতে এক প্লেট কাবাব। তো এখন বাজে ঘড়িতে 9:45, ভীষণ খিদে পেয়েছে। এটা হচ্ছে বেড রোল। তো সবাই মোটামুটি কাবাব সেন্টারে সবাই গিয়ে সেকশানে গিয়ে সবাই ভিড় করেছে। এটা হচ্ছে পনিরের একটা আইটেম। তো প্রতিটা আইটেম সত্যি খুব সুন্দর ছিল, মানে খুব সুন্দর বলতে খুবই খেতে খুবই সুস্বাদু ছিল। এদিকে আমার ছেলে চলে এসছে, হ্যাঁ এখানে কাবাব খেতে। মানে ও তো ওর মতোই প্রতিটা বিয়েবাড়িতে প্রতিটা জায়গায় তোমরা দেখেছো। তো বর বউ এখানে নেই, বর বউ গেছে নিচে ছবি তুলতে, যার জন্য ওরা এখন মিসিং আছে। আর এখানে একটা বিশাল বড় এলইডির মধ্যে ওদের প্রি ওয়েডিং শ্যুটটা দেখানো হচ্ছে। আর এখানে বসার সিটিং তো আছে। চলো তোমাদেরকে একটু চারিদিকটা ঘুরে দেখিয়ে দিই, তারপর যখন বর বউ আসবে তখন তাদের সাথে আলাপ করাবো। তো চারিদিকটা দেখো, এটা ছাদের ওপরে কত সুন্দর না, দারুণ সাজানো হয়েছে। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে। এরপর চলে যাব নিচে খেতে। তো তার আগে আমার কর্তামশাইকে আবার খুঁজে পেয়েছি, সে খাচ্ছে ফিশ ফ্রাই আর তারপরে কফি খেয়ে মানে স্টার্টারের আইটেমটা শেষ করা হলো। এরপর আমরা নিচে চলে যাব খেতে, কারণ এরপর না রাত হচ্ছে, এখন বাজে ঘড়িতে 11টা। এরপর যাওয়ার সময় ভীষণ তাড়া দেবে। তো প্রথমেই নিয়ে নিলাম প্লেট, প্লেটে নিয়ে নিলাম তোমার স্যালাড। তারপর নিয়ে নেবো রায়তা, কারণ শুনে নিয়েছি বিরিয়ানি হয়েছে, আর বিরিয়ানি মানে একটু তো রায়তা লাগে। তো চলো এরপর পরের সেকশানে চলে যাই, কি আছে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো এবার প্লেট নিয়ে চলে যাচ্ছি অন্য কাউন্টারে। আমি আজকে মানে ডিসাইড করেছি যে সব খাবো, অল্প অল্প খাবো, কিন্তু সব খাবো, কারণ আমার বোনের বিয়েতে ফিশ ফ্রাই মিস করেছি, ফিশ ফ্রাইটা খেতেই আমি ভুলে গেছিলাম। তো এখানে আমার পাতে চলে এসেছে রুমালি রুটি, তার সাথে কচুরি, ছোলার ডাল আর হচ্ছে মাটন কিমা দিয়ে চানা মশলা। বিশ্বাস করো প্রতিটি খাবার মানে আলাদা করে কিচ্ছু বলার নেই, দারুণ স্বাদ হয়েছে, দারুণ স্বাদ। তো এরপর আমি নিয়ে নিয়েছি স্টিম রাইস আর হচ্ছে বেকড ফিশ। আর আসলে অনুষ্ঠান বাড়ি মানেই সবাই জানে হচ্ছে বিরিয়ানি, কিন্তু বিশ্বাস করো ভাতের সাথে ডাব চিংড়ি এর একটা আলাদাই কম্বিনেশন। আমার বড়দা এসে বললো যে আর কিছু খাস না খাস, ডাব চিংড়িটা ট্রাই করবি। তো সিরিয়াসলি বৌদি আমরা সবাই একসাথে বসেছি, তো সিরিয়াসলি মানে রাইস বলে অনেকেই, আমি অনেকের সাথেই কথা বলেছি, আমাদের বাড়ির লোকেদের সাথে, কেউ আর রাইস খায়নি, বিরিয়ানি দিয়ে গেছে, কিন্তু রাইস আর ডাব চিংড়িটা একটা অসামান্য হয়েছে খেতে, দারুণ দারুণ হয়েছে। মানে প্রতিটা খাবারই খুবই লাইট, সে তুমি যত খুশি খাও, মানে মনে হবে না যে তোমার পেট ভরছে। তো আমার এক্সপ্রেশন দেখেই হয়তো তোমরা বুঝে গেছো প্রতিটা খাবার খুব সুন্দর হয়েছে। আর আমার কর্তামশাই তো একটার পর একটা খাবার ট্রাই করেই যাচ্ছে। মানে শুধু আমরা ভেজ কাউন্টারের দিকেই যাইনি, বাকি সবকটাই খেয়েছি। এরপর চলে এসেছে মাটন বিরিয়ানি, যেটা হচ্ছে বাঙালি ক্রাশ। হ্যাঁ সত্যি কথা, ডাব চিংড়ি খেয়েছি, স্টিম রাইস খেয়েছি, কিন্তু বিরিয়ানি খাবো না সেটা তো হয় না। বিরিয়ানি আমি অল্প করেই নিয়েছি। তো বিরিয়ানিটাও মানে আমি যাদের সাথে সবার সাথেই কথা বলেছি, সবাই বলেছে বিরিয়ানিটা খুব লাইট হয়েছে আর খেতে দারুণ দারুণ হয়েছে। আর আমার কর্তামশাই তো পিছনে খাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো এবার আমরা সবাই একসাথে খেয়ে নিয়েছি। চলো এরপর তোমাদেরকে ঘুরে দেখাই একবার কি কি হয়েছে। তো এদিকে আছে তোমার, প্রথমেই দেখিয়ে দিয়েছি চানা মশলা, ছোলার ডাল, এটা হচ্ছে বেকড ফিশ, এটা হচ্ছে স্টিম রাইস, তারপর হচ্ছে তোমার ডাব চিংড়ি, আচ্ছা তারপর হচ্ছে ভুনা চিকেন, এটাও দারুণ হয়েছে, তবে এটা আমি ট্রাই করিনি, আমার কর্তামশাই বললো। এরপর হচ্ছে বাঙালির crush mutton biryani, mutton mutton. তো যাই হোক, এরপর আসছে চাটনি, তারপরে হচ্ছে পাঁপড়, এরপর হচ্ছে এগুলো তো তোমার ভেজ আইটেমের মধ্যে পড়ছে, এগুলো একটু জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো চপ আছে, কি আছে বলতে পারবো না।
যেহেতু খাইনি তো এটা একটুখানি বাদের খাতাই থাক, একটু জাস্ট ঝলক দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে ফালুদা, তারপর হচ্ছে সন্দেশ, আর তারপর হচ্ছে তোমার মালপোয়া রসে ভেজানো। এই হচ্ছে ডেজার্ট আইটেম। তো আমার প্লেটেই যথারীতি, তবে এবার একটু পরিমাণটা কম। আমার কর্তামশাই বললো আর তোমাকে এবার বেশি মিষ্টি খেতে হবে না, বললাম আর একটু ফালুদা নিয়ে আসো। এখন আমার দাদার বন্ধুরা এখনও বিরিয়ানিতেই পড়ে আছে। তো যাই হোক, ফালুদাটাও অসাম হয়েছে, প্রতিটা ডেজার্ট খুব সুন্দর হয়েছে, মানে আলাদা করে কিছু বলার নেই। দেখো আমার দিকুসোনা একটাই ডেজার্ট নিয়ে এসেছে, সেটা হচ্ছে মালপোয়া। এরপর তোমাকে আমার বোনের সাথে পরিচয় করাই। বোনকে তো অবশ্যই দেখেছো, কিন্তু বৌভাতের লুকে দেখোনি তোমরা। তো রিসেপশন লুকে আমার বোনকে কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো মনে হচ্ছে একটু রোগা রোগাই লাগছে, একটা বিয়ের ধকল গেছে। তো আমার বোনকে তো আমার চোখে দারুণই গ্ল্যামারাস লাগছে, বলার অপেক্ষা মানে রাখে না। তো আর ওর কর্তামশাইয়ের সাথে, আমার বোনের কর্তামশাইয়ের সাথে তোমাদেরকে পরিচয় করাতে পারলাম না। তো এই হচ্ছে আমাদের আজকের বিয়েবাড়ি। বোন হচ্ছে তোমার খেয়ে উঠতে পারেনি সন্ধ্যে থেকে, তো সবাই যেহেতু নিচে খেতে গেছে তখন ও একটু পনিরের আইটেম নিয়ে ট্রাই করছে। তো ব্যাস, বিয়েবাড়ি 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 শেষ। আমার বোনের বৌভাত দিয়ে বিয়েবাড়ি মানে শেষ হলো লাস্ট অবধি। তো ওকে কীরকম লাগছে এবং তোমরা সবাই আশীর্বাদ করো ওর যেন দাম্পত্য জীবন খুবই সুখের হয়, ও যেন খুব ভালো থাকে, তোমরা সকলেই ওকে আশীর্বাদ করো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, পান চেবাতে চেবাতে আর গণেশ ঠাকুরকে নমস্কার করে আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম, সেই পথ ধরে যেই পথ ধরে আমরা ভেতরে গিয়েছিলাম। তো শীতের রাত বুঝতেই পারছো, এখন বাজে ঘড়িতে রাত 12:30, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো ভিডিওগুলো তোমাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো। Tata, good night.